সঙ্গে সঙ্গে নবী বলেন, আল্লাহ আমার ফাতেমা পর্দার কারণে জান্নাতের এদের নেত্রী হলো, কিন্তু আমার ফাতেমার আগে যেই মেয়েটা জান্নাতে যাবে ওই মেয়েটার আমল কি? আল্লাহ রাসূলকে আল্লাহ বললেন, ওই যে একটা বাড়ি দেখতেছেন? বলে হ্যাঁ। ওই বাড়ির সামনে একটা জঙ্গল দেখা যায়? বলে জি। ওই জঙ্গলের সামনে ছোট্ট একটা ঝুপড়ি ঘর, ওই ঘরটা হলো একটা কাঠুরিয়ার ঘর। ওই কাঠুরার বিবি জামিলাকে আমি আল্লাহ সবার আগে জান্নাত দিয়ে দিব। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে একটু চিন্তা করে দেখেন, জামিলা এমন কি আমল করলো যে আমল করার কারণে সাইদাতুন নেসায়ে ফাতেমাতে জান্নাতের নারীদের নেত্রী ফাতেমার আগে জামিলাকে জান্নাত দিবে। এটা মেয়ে মানুষের জন্য শোনার দরকার আছে না নাই? আমাদের মেয়েগুলো আছে মা, যেই বাড়িতে আমার মাকে বারবার আসতে হয় এই বাড়িতে এমন কি আছে? এমন সময় ফাতেমা দরজায় গিয়ে বললেন, জামিলা তুমি কি দরজা খুলবা না? জামিলা বলতেছে, এক ঘন্টা হলে আমি দাঁড়িয়ে আছি, আপনি আসা মাত্রই দরজা খুলে দেব। ফাতেমা বলতেছে, তাহলে দরজা খুলে দাও। এবার জামিলা বলতেছে, কে যেন আপনাকে মা মা বলে চিৎকার করে ডাকলো, ওই বাচ্চাকে নিয়ে যদি আপনি ঢুকতে চান তাহলে আজকের মতো আপনি ফেরত যান, কারণ আমার স্বামী শুধুমাত্র আপনার জন্য দরজা খোলার হুকুম দিয়েছে, আপনি বাচ্চাকে সঙ্গে করে আনবেন, এই হুকুম তো আমার স্বামী দেয় নাই। সঙ্গে সঙ্গে হোসেন রাগ করে বলে, মা যেই মেয়েটা আমি থাকার কারণে তোমার জন্য দরজা খোলে না, এই মেয়েটা কোনোদিন ভালো মেয়ে হতে পারে না, অত্যন্ত খারাপ মেয়ে। সঙ্গে সঙ্গে ফাতেমা হোসেনকে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমু দিয়ে বলে, বাবা তুমি যে মেয়েটাকে খারাপ বলতেছ, তোমার নানা বলেছে ওই মেয়েটা তোমার মায়ের আগে জান্নাতে যাবে। তুমি যে মেয়েটাকে খারাপ বলতেছো, তোমার ওই মেয়েটা তোমার মায়ের আগে জান্নাতে যাবে। সঙ্গে সঙ্গে হোসাইন মায়ের হাত ধরে বলতেছে, মা তাহলে আসল জায়গায় চলো, এই নকল জায়গায় ঘুরে কোনো লাভ হবে না। ফাতেমা বলতেছে, আসল জায়গা কোনটা? হোসাইন বলে, তুমি